ভিটামিন, খনিজ, ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর এই ব্রকলিকে সুপারফুড বলা হয়, কারণ এর রয়েছে প্রচুর স্বাস্থ্য উপকারিতা। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হৃদরোগ ও ক্যান্সারের ঝুঁকি কমায়, হজম শক্তি উন্নত করে। তাছাড়া এই ব্রকলি আমাদের ত্বক এবং চোখের স্বাস্থ্যও ভালো রাখে। শীতকালে যেহেতু এই ব্রকলিটা অ্যাভেলেবল পাওয়া যায়, তাই আমি চেষ্টা করি আমার সন্তানকে এই ব্রকলিটা খাওয়ানোর। যেহেতু বাচ্চারা নর্মালি সবজিটা খুব ভালোভাবে খেতে চায় না, তাই আমি মজার মজার রেসিপি করে এই ব্রকলিটা ওকে খাওয়াই। আজকে আমি তৈরি করেছিলাম ব্রকলি আর চিকেন দিয়ে মজাদার একটি কাবাব। এই কাবাবটা বাসায় বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করে। এখানে আমি খুব বেশি মশলা ব্যবহার করিনি। মশলার মধ্যে ব্যবহার করেছি আদা রসুন বাটা, একটু গোলমরিচ, পরিমাণ মতো লবণ, অল্প একটু জিরার গুঁড়া আর অল্প একটু কাবাব মশলা। সাথে দিয়েছি একটু টমেটো সস, অল্প পরিমাণে সয়া সস। আর এখানে বাইন্ডিংয়ের জন্য আমি একটা ডিমের অর্ধেকটা পরিমাণ ব্যবহার করেছিলাম। সাথে ব্যবহার করেছিলাম অল্প একটু চালের গুঁড়া। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ার, ব্রেড ক্রাম্বস কিংবা বিস্কুটের গুঁড়াও ব্যবহার করতে পারেন। তবে যাই ব্যবহার করেন না কেন, পরিমাণে অবশ্যই অল্প ব্যবহার করতে হবে, না হলে এর প্রপার টেস্টটা পাওয়া যাবে না। তারপর মিশ্রণটা হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়ে আমরা কাবাবের শেপগুলো দিয়ে দিব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপেই তৈরি করতে পারবেন, তবে আমি আজকে গোল গোল শেপ করেই তৈরি করব। এভাবে আমি সবগুলো কাবাবের শেপ দিয়ে দিব। ব্রকলি দিয়ে অল্প উপকরণে যে এত মজাদার কাবাব তৈরি করা যায়, এটা একবার বাসায় তৈরি না করলে বুঝতেই পারবেন না। এই কাবাবটি আমার ছেলে এত বেশি পছন্দ করেছে যে কোনো বায়না না করেই নিজ হাতে নাস্তা করে নিয়েছে। সবগুলো কাবাবের শেপ দেওয়া হয়ে গেলে এখন আমরা এটা ভাজতে চলে যাব। ভাজার জন্য চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিয়েছি অল্প একটু বাটার। এই কাবাবটা বাটার দিয়ে ফ্রাই করলে এর টেস্ট এবং ঘ্রাণ দুটোই অনেক বেশি ভালো আসে। তবে আপনারা চাইলে তেল কিংবা ঘি যে কোনো কিছুতেই ফ্রাই করতে পারবেন। তবে কাবাবটা ভাজার সময় চুলার আঁচটা অবশ্যই লো আঁচে রাখতে হবে। এই ব্রকলি খুব বেশি আঁচে রান্না করলে এর পুষ্টিগুণটা ঠিকঠাক থাকে না, তাই যত অল্প আঁচে এই কাবাবটা ফ্রাই করা যায় ততই ভালো। যেহেতু এখানে ব্রকলিটাও একদম মিহি কুচি করে ব্যবহার করা হয়েছে এবং চিকেনটাও একদম কিমা করে ব্যবহার করা হয়েছে, তাই এই কাবাবটা হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। আমি ঢাকনা দিয়ে ঢেকে একদম অল্প আঁচে 5 থেকে 6 মিনিটের মতো উল্টে পাল্টে ভেজে নিয়েছি। কাবাবগুলোতে যখন এমন গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখন আমরা কাবাবগুলো নামিয়ে পরিবেশন করব। আপনারাও চাইলে এই রেসিপি ফলো করে ব্রকলি দিয়ে তৈরি করতে পারবেন এমন মজাদার আর পুষ্টিকর কাবাব। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন।